এই অপরাধের জন্য একটাই দণ্ডপ্রাপ্য, সমগ্র কুরু রাষ্ট্র থেকে বহিষ্কারের আদেশ, বহিষ্কারের আদেশ, বহিষ্কারের আদেশ। কিন্তু অর্জুন আমার প্রিয় ভ্রাতা, পাণ্ডুর পুত্র, তাই আমি তাকে দণ্ড দিতে পারবো না।
যদি অঙ্গরাজ কর্ণ কুমার অর্জুনকে ক্ষমা করে দেন তবে শাস্তির কোনো প্রয়োজনই থাকবে না।
অবশ্যই ক্ষমা করবেন মিত্র অঙ্গরাজ, কিন্তু অর্জুনকে কেবল অঙ্গরাজের চরণ ধুয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে।
কুমার অর্জুন, তুমি অঙ্গরাজের চরণ ধুয়ে ওনার কাছে ক্ষমা চাইবে।
আমাকে ক্ষমা করে দিন অঙ্গরাজ।
চলো সঞ্জয়, ভোজের উৎসাহই বিনষ্ট হয়ে গেল। কাল প্রাতঃকালে রাজসভায় হস্তিনাপুরের যুবরাজের নাম ঘোষণা করা হবে, নাম ঘোষণা করা হবে, নাম ঘোষণা করা হবে।
ভ্রাতার দ্বারা ভ্রাতার অপমান হলে সেই ক্ষত আজীবন রয়ে যায় প্রিয়ম্বদা।
রাজকুমারী, ওরা দুজন একে অপরকে যে শত্রু মনে করে, আর শত্রুরা তো স্বভাবত একে অপরকে অপমানই করে থাকে। সেই সময় আসলে রাজকুমার অর্জুনও নিজের অপমানের প্রতিশোধ নিয়ে নিজে সন্তোষ লাভ করার চেষ্টা করবেন।
এ কেমন সান্ত্বনা দিচ্ছ তুমি আমাকে প্রিয়ম্বদা? আমি এই শত্রুতা কেমন করে সহ্য করব?
ও কর্ণর বিরুদ্ধে প্রতিশোধের সংকল্প করে, তার আগে আমাকে ওর মন শান্ত করতে হবে।
মাতা, আপনি আমাকে সর্বদা শিখিয়েছেন যে শক্তির দ্বিতীয় নাম ধৈর্য। সেই কারণেই আমি যে আমার ধৈর্য হারিয়ে ফেলেছিলাম, আর সেই কারণেই আপনার চোখে অশ্রু।
এই দেখো, আসছি আমি। এবার দুঃখ দূর করো।
প্রণিপাত পিতাশ্রী।
অতি প্রসন্ন মনে হচ্ছে তোমাকে পুত্র।
পিতাশ্রী, যখন আমার মিত্র দুর্যোধন রাজা হবে তখন সে আমার রাজ্যের রক্ষণে আমাকে সাহায্য করবে। ও প্রতিজ্ঞা করেছে আজ।
অসমর্থ যারা, তারা কথা বড় শীঘ্র দিয়ে ফেলে।
আপনার কি মনে হয় পিতাশ্রী, আমার মিত্র রাজা হতে পারবে না?
না, পারবে না। যুবরাজ যোগ্যতার ভিত্তিতে চয়ন করা হবে, আর সে রাজা না হলে সেটাই কুরুরাষ্ট্র আর হস্তিনাপুরের জন্যে সমীচীন হবে।
কিন্তু পিতাশ্রী, কাল মহারাজ ধৃতরাষ্ট্র নিজের পুত্রকে যুবরাজ ঘোষিত করতে চলেছেন।
ওনাকে সে অধিকার কে দিল?
পিতাশ্রী, আপনি রাজার অধিকারের বিষয়ে প্রশ্ন করছেন?
না, আমি আমার নিজের অধিকার নিয়ে প্রশ্ন করছি।
যদি রাজ সিংহাসনে কোনো যোগ্য রাজা না বসে, তবে রাজসেবক ও রাজ অধিকারী দ্বারা কর্তৃত কোনো কার্য পূর্ণরূপে যোগ্যতা পায় না। সেই কারণে এটা প্রয়োজন যেন হস্তিনাপুরের রাজসিংহাসনে কোনো যোগ্য ব্যক্তির রাজ্যাভিষেক হয়।
পিতামহ, যদি আপনি আদেশ করেন তাহলে আমরা চার ভ্রাতা যে কোনো সময় আমাদের জ্যেষ্ঠ ভ্রাতার রাজ্যাভিষেক করাতে পারি।
তোমরা সকলে যথার্থই মহারথী, কিন্তু যদি তোমরা হস্তিনাপুরের বিরুদ্ধে অস্ত্র ওঠাও তবে আমি তোমাদের সম্মুখে দাঁড়াবো। আর যদি স্বয়ং ঈশ্বর তোমাদের সাহায্য না করেন, আমায় হারাতে পারবে না, আমায় হারাতে পারবে না, আমায় হারাতে পারবে না।
গান্ধারী,
এ কি বস্তু ভ্রাতাশ্রী?
পিণ্ডদান।
কোন অতৃপ্ত আত্মাকে লৌহ নির্মিত পিণ্ড দান করা হয় ভ্রাতাশ্রী?
অতৃপ্ত আত্মাকে পিণ্ডে আটা দান করা হয়, কিন্তু অতৃপ্ত ইচ্ছাকে লৌহপিণ্ড দান করা হয়। আজ আমার অতৃপ্ত ইচ্ছার তৃপ্তি হয়ে যাবে। আজ আমার ভাগিনেয় হস্তিনাপুরের যুবরাজ হতে চলেছে, আর শীঘ্রই হস্তিনাপুর গান্ধারে পরিণত হবে, কারণ তারা শাসিত হবে গান্ধারের নিয়ম ও সিদ্ধান্ত মেনে। প্রিয় বোন, তুই বিরোধিতা করতেই পারিস না, কারণ আমি এমন কোনো কার্য করছি না যাতে তোর শতপুত্র আর তোর স্বামীর কোনো ক্ষতি হয়ে যায়।
ভ্রাতাশ্রী,
আমার যুদ্ধ তো সর্বদা গঙ্গাপুত্র ভীষ্মের সঙ্গেই ছিল। আজ গঙ্গাপুত্র ভীষ্ম পরাজিত হয়ে যাবেন সর্বদার জন্য, সর্বদার জন্য, সর্বদার জন্য।
হস্তিনাপুরে আজ কুরু রাষ্ট্রের যুবরাজের ঘোষণা হতে চলেছে।
পুরগণ, আজকের দিন কুরু সাম্রাজ্যের জন্য এক নতুন সূর্যোদয় নিয়ে এসছে। নতুন সুখময় সময়, সাফল্যের এক নতুন যাত্রা আরম্ভ হতে চলেছে। যাত্রা শুরু করার পূর্বে স্মরণে আসছে সেই সময় যখন এই রাজভবনের প্রাঙ্গণে আমার প্রিয় ধৃতরাষ্ট্র, পাণ্ডু আর বিদুর আমার সমীপে বসে বিদ্যাভ্যাসে রত থাকত। একদিন প্রাতকালে আমি দেখলাম তিন রাজকুমার এক অদ্ভুত ক্রীড়ায় মত্ত হয়ে আছে।
দেখলাম পাণ্ডু আর বিদুর বৃক্ষের সবথেকে উঁচু শাখায় চড়ে নিজের জ্যেষ্ঠ ভ্রাতাকে ডাক দিয়ে দৃঢ় বিশ্বাসের সঙ্গে নিচে ঝাঁপিয়ে পড়ছে। আর ধৃতরাষ্ট্র দৌড়ে গিয়ে ওদের দুই ভুজায় ধরে নিয়ে ভূমিতে পড়তে দিল না। এই দেখে আমি তিন রাজকুমারকে ডেকে বললাম, দাঁড়াও। আর পাণ্ডুকে নিকটে ডেকে বললাম, তোমাদের জ্যেষ্ঠ ভ্রাতা কেবল তোমাদের শব্দ শুনতে পায়, তোমাদের দেখতে পায় না। এই শুনে পাণ্ডু বলল, তাতশ্রী, আমার জ্যেষ্ঠ ভ্রাতার আমায় দেখার জন্য নেত্রের প্রয়োজন নেই, ওনার হৃদয়ের স্নেহই পর্যাপ্ত আমায় দেখার জন্য। সেই দিন ওই দিন বালক, আমার শিষ্যরা এক নতুন পাঠ শেখালো, প্রেম আর বিশ্বাসের পাঠ। আজ এই মুহূর্তে ঈশ্বর আপনাকে প্রেরণা দিক।
মহারাজ, আপনার ঘোষণা শোনার জন্য সকলেই উৎসুক।
আমি সম্রাট ধৃতরাষ্ট্র আজ এই ঘোষণা করছি যে হস্তিনাপুরের যুবরাজ পদের জন্যে আমি
কুরু সম্রাটের কল্যাণ হোক। আমি জানি আজ আপনি আপনার উত্তরাধিকারীর নাম ঘোষণা করবেন, সেই জন্য আমি আপনার কাছে এই মিনতি করতে এসেছি যে আপনি আমার শিষ্যদের একজনেরও নাম এই সভায় ঘোষণা করবেন না।
তাৎপর্য?
যতক্ষণ পর্যন্ত মূর্তিকারের হৃদয় সন্তুষ্ট না হয় ততক্ষণ তাতে ঈশ্বর প্রতিষ্ঠিত হন না, সেই মূর্তি পূজার যোগ্য হয় না।
মহারাজ, গুরুদেবকে এখনো রাজকুমাররা গুরুদক্ষিণা দেয়নি। অতএব যতক্ষণ কুমারগণ গুরুদেবের শিষ্য, আমরা কোনো রাজকুমারের অভিষেক করতে পারি না।
গুরু দ্রোণ, দাবি করুন নিজের গুরুদক্ষিণা। যে রাজকুমার নিজের সামর্থ্যের বলে আপনাকে গুরুদক্ষিণা দিতে পারবে, সেই রাজকুমারকেই সর্বশ্রেষ্ঠ আখ্যা দেওয়া হবে।
পাঞ্চালের রাজসভায় আমার ঘোর অপমান হয়েছিল একবার, স্বয়ং আমার মিত্র দ্রুপদের দ্বারা। পাঞ্চালের রাজা দ্রুপদকে আমি আমার চরণে দেখতে চাই।
না, অসম্ভব। দ্রুপদের মতো শক্তিশালী আর অভিজ্ঞ যোদ্ধার বিরুদ্ধে আমার পুত্ররা যুদ্ধ করবে না।
যদি আমি আমার শিষ্যদের এতটা সামর্থ্য আর আত্মবিশ্বাস দিতে অক্ষম হয়ে থাকি, তবে তা আমার দুর্ভাগ্য মহারাজ। অনুমতি দিন।
গুরুদেব, আমার গুরুর মুখ থেকে উচ্চারিত প্রত্যেক বাক্য আমার জন্য আদেশ। আমি প্রতিজ্ঞা করছি যে হয় দ্রুপদের মস্তক আপনার চরণে নত হবে, অথবা আমার ছিন্ন মস্তক আপনার হাতে।
অর্জুন, তোমার এই প্রতিজ্ঞা অবশ্যই পূর্ণ হবে, কিন্তু আমার হাতে।
আক্রমণের আদেশ করুন মহারাজ।
এই
মহারাজ দ্রুপদের জয় হোক। মহারাজ, আচার্য দ্রোণ সংবাদ পাঠিয়েছেন, উনি শীঘ্রই পাঞ্চাল রাজ্যের উপর আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছেন মহারাজ।
এ কেবলমাত্র আমার 4 ক্রোশ ভূমির ওপর দখল করার প্রয়াস করেছিল। আমি ওকে আমার নিজের দু হাতে এই ভূমির ভেতরেই সমাধিস্থ করেছি। পাঞ্চালের এই ভূমিতে যে দৃষ্টিমাত্র নিক্ষেপ করবে, তার এই ভূমিতে বাঁচার কোনো অধিকারই নেই।
এত ভারী কবচের আমার প্রয়োজন নেই, পাণ্ডবদের গিয়ে দিয়ে দাও।
মিত্র, দুর্যোধনের কবচ আমিই তো।
অর্থাৎ আমার কাছে তো বিশ্বের শ্রেষ্ঠ কবচ আছে। মিত্র কর্ণ,
নিঃসন্দেহে মিত্র,
তুমি যুদ্ধের সঙ্গে চলা নির্ণয় করে আমার আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছ।
ভ্রাতা কৃষ্ণ আপনার জন্য এটা পাঠিয়েছেন।
এটা কি?
আমি জানি না, ভ্রাতা কৃষ্ণ বলেছেন যদি আপনি এটা আপনার কাছে রাখেন, এটা আপনার কাজে আসবে। আপনি যুদ্ধে সর্বাগ্রে দাঁড়াবেন না তো?
অবশ্যই সর্বাগ্রে থাকব।
পুত্রগণ, দ্রোণ পাত্রে ততটাই দধি পরিবেশন করা উচিত যাতে না পাত্র রিক্ত থাকে, আবার দধি যেন উপচে ভূমিতে না পড়ে।
যাতে গুরু দ্রোণ সন্তুষ্ট হন ততটাই শৌর্য দেখাবো আমরা। সামর্থ্যের প্রয়োগ পাঞ্চালের সৈন্য অথবা দ্রুপদ রাজের উপর অত্যাচার করার জন্য করব না।
বিজয়ী হও।
রাজকুমারগণ, আমি আর আমার পুত্র অশ্বত্থামা এই যুদ্ধে অংশগ্রহণ করব না। যার আমার দান করা বিদ্যা আর নিজের সামর্থ্যের উপর বিশ্বাস নেই, কেউ আছে এমন?
আত্মবিশ্বাস আছে গুরুদেব, আত্মবিশ্বাস আছে।
আত্মবিশ্বাস আছে।
উত্তম, তোমরা যুদ্ধের জন্য অগ্রসর হও, আর ধৃতরাষ্ট্রের পুত্ররা ফিরে যাও।
পিতাশ্রী, এ আপনি কি বলছেন?
যে নিজের রক্ষার্থে এমন এক যোদ্ধাকে সঙ্গে নিয়ে চলেছে যে আমার শিষ্য নয়, তার বিশ্বাসের ওপর আমার সন্দেহ আছে রাজকুমার। আমার ওর ধনুর্বিদ্যার ওপর বিশ্বাস নেই, কারণ সেই বিদ্যা আমি ওকে প্রদান করিনি।
দ্রুপদ অবশ্যই নিজের সৈন্যদলের মধ্যস্থানে থাকবে। আমাকে সেইখানেই পৌঁছতে হবে।
মিত্র দুর্যোধন, দ্রুপদকে পরাজিত করার পূর্বে তার সেনাপতিকে পরাজিত করতে হবে। শুনেছি দ্রুপদের সেনাপতি অমর পূর্বজন্মে সে কিছু পণ করেছে, আর যতক্ষণ তা পূর্ণ না হবে তার মৃত্যু হবে না।
যে কোনো পরিস্থিতিতে দ্রুপদের পরাজয় যেন আমার হাতে, শুধু আমার হাতেই হয়, এটা অত্যন্ত প্রয়োজন।
কিন্তু এ কেমন করে হবে মিত্র? যুধিষ্ঠির তো জ্যেষ্ঠতম, তোমার সেনার সেনাপতিও সেই হবে। তার পরিকল্পনায় তোমাকে যুদ্ধ করতে হবে।
অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে বিজয় যুধিষ্ঠিরেরই হবে।
শুনেছ তুমি সেনাপতি? দ্রোণ আসছে হস্তিনাপুরের রাজকুমারদের সঙ্গে। 105 রাজকুমার, আর তোমার কাছে দুই অক্ষৌহিনী সৈন্য। বন্দি করে নাও সবাইকে। ভীষ্ম আসবে ওদের রক্ষা করতে। তোমার জীবন কার্য পূর্ণ হবে, আর হস্তিনাপুরে পাঞ্চালের ধ্বজা আন্দোলিত হবে।
আমি ওর মৃত্যু কামনা করছি মহাদেব, আমি ওর মৃত্যুর কারণ হতে চাই।
কখনো কোনো মহান কার্য সিদ্ধির জন্য ভীষ্মের মৃত্যু কামনা করো তুমি, তবে ভীষ্মের মৃত্যুর কারণ তুমি অবশ্যই হবে।
তাহলে আমি আর বাঁচতে চাই না, কিন্তু আমি আবার জন্ম নিয়ে ফিরে আসব 25 বছর পরেও।
এই কন্যা তার প্রতিশোধ নেবে। আমি এই কন্যার নাম শিখণ্ডী রাখছি।
ভীষ্ম!
আমার এই যুদ্ধে আপনার অথবা আপনার ভ্রাতাদের সাহায্যের কোনো প্রয়োজন নেই।
চলো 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 পাল্টাই।